হয়নি, কমপ্লিট পর দেখা যাবে।
হ্যাঁ
আমার মনে হয় খুব ভালোই লাগবে, খুব ভালো লাগবে।
একদম। Thank you, thank you so much দাদা।
দাও পাঁচশো টাকা দাও।
আমি বলতে টাকা দিচ্ছি।
কেমন বাবা, খরচা আছে বড় হাতে?
সো হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট পায়েল সরকার। তো দেখতেই পাচ্ছ জুয়েলারি আর আউটফিটটা কি দারুণ না? তো এটাই দিদি আজকে পরবে তার ভাইয়ের আজকে আইব্রো ভাতের লুকটা। তো চলো ফাইনাল লুকটা কেমন আসে লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
তো বলো তোমার আজকে কেমন লুক চাই?
তোমার যা ইচ্ছা তোমার মতো করে সাজাবে, আমি তো তোমাকে দেখেই বুক করেছি।
ওকে, চলো ফাইনাল লুকটা দেখি।
ঠিক আছে।
আলাদা করে দাও তো, মুখে
এই আমার ভাইয়ের কাছ থেকে রিভিউ নাও, ভাইয়ের কাছ থেকে। হ্যাঁ ঠিক বলেছে।
হ্যাঁ দাদা বলো কেমন লাগছে?
ওই তো দেখেই তো বুঝতে পারছি কালো আর সাদা, দেখেই তো বলার কি আছে।
না এমনি তুমি সত্যি বলো যে কেমন লাগছে ওকে।
আমি বলবো দিনের বেলায় খুব সুন্দর সাজানো হয়েছিল, আর এখনো খুব ভালো লাগছে, কিন্তু এখন কমপ্লিট হয়নি, কমপ্লিট পর দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ
আমার মনে হয় খুব ভালোই লাগবে, খুব ভালো লাগবে।
একদম। Thank you, thank you so much দাদা।
দাও পাঁচশো টাকা দাও।
আমি বলতে টাকা দিচ্ছি।
কেমন বাবা, খরচা আছে বড় হাতে?
ও
হাতে খরচা আছে আমাদের, কি যেমন দোকানে খরচাটা দেখবেন।
আমি সত্যি এটা এটা আমি বলতে বলেছিলাম পাঁচশো টাকা নেবে, তারপর আবার আবার রিভিউ দেবে, আবার পাঁচশো দেবো।
আবার পাঁচশো দেওয়া হবে। আমরা আমরা আবার টাকা নিয়ে রিভিউ দিই, তাই না?
হুম।
বলছে চা দিয়েছে, বিস্কুট আমি খুঁজে পাই।
তো দিদির লুকটা হয়ে গেছে, তোমাদের সাথে মেকআপটা শেয়ার করতে পারিনি, কিন্তু মেকআপ লুকটা শেয়ার করেছি, ফাইনাল লুকটা। তো অবশ্যই তোমরা জানিও কেমন লাগছে দিদির লুকটা। এখন আমি এক এক করে জুয়েলারিগুলো পরাবো, যেহেতু এটা রাতে প্রোগ্রাম তাই জন্য স্টোনেরই পড়ছে, আর সেটা লেহেঙ্গার সাথেও খুব ভালো যাচ্ছে। তোমরাই দেখে জানাও তো কত সুন্দর লাগছে না, একদম রিসেপশন ব্রাইট লাগছে তাই না? তোমাদেরকে কেমন লাগছে সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ওভারঅল লুকটা, হেয়ারস্টাইলটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলে যেও না। আর আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে দিদি এত সুন্দর সুন্দর কালেক্ট করেছে জিনিসপত্র, মানে প্রতিটা লুকের জন্য প্রতিটা ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস তোমরা দেখতে পাবে। আর একটা ব্রাইড হয়তো ব্যস্ততার কারণে এত কিছু রেডি করতে পারে না, বাট দিদিও কিন্তু কম ব্যস্ত মানুষ নয়, এত ব্যস্তর কারণেও কিন্তু ও সব কিছু প্রপারভাবে রেডি করেছে। কালকের লুকটা দেখলে আর জুয়েলারি আর জিন মানে শাড়ি দেখলে তোমাদের তো মাথাটা ঘুরেই যাবে। তো কালকের লুকটা দেখার জন্য অবশ্যই কিন্তু ওয়েট করো। আর যারা আমার পেজটাকে এখনও ফলো করনি, ফলো করে রেখো, কালকের লুকটা কিন্তু ধামাকা হতে চলেছে।
তো দিদির এটা নাইটের প্রোগ্রামের লুক কেমন লাগলো দিদি তুমি বলো?
দারুণ, খুব সুন্দর সাজিয়েছো তুমি আমাকে, একদম মনের মতো। আমি তো এবার যাই হবে আমার যে কোনো ওকেশন আমি তোমাকেই বুক করবো।
হুম, আর তোমার দিনের বেলার লুকটা কেমন ছিল?
ওটা তো ফাটাফাটি, দেখলে তো সবাই কেমন দেখছিল, এটাও দেখবে, এটা আমি কনফিডেন্স পুরো।
হ্যাঁ একদম।
আমি তো দেখো মিরর দেখিনি, তুমি শেষেই আমাকে দেখালে, বিরক্তও করিনি আমি তোমাকে, না তোমার উপর আমার কনফিডেন্স ছিল তোমার ভিডিওগুলো দেখে।
না না, thank you, thank you so much. আর তোমাদের সামনে থেকেও বেসটা দেখাচ্ছি, দেখো কতটা ফ্ললেস, কোনো রকম এডিট ফিল্টার কিচ্ছু দেওয়া নেই, একদম ন্যাচারালভাবে তোমাদের অরিজিনালটা দেখাচ্ছি। যেটা আমি ফোনে শ্যুট করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। একবার হেয়ারটা ওইদিকে দেখাও তো, ব্যাস ব্যাস, হুম ঠিক আছে, ঘুরে যাও এদিকে। তো দিদির এটা আজকের জন্য এই লুকটা, কালকে দিদির বিয়ের লুকটা নিয়ে আসবো, মানে দিদির ভাইয়ের বিয়ে। তো হ্যাঁ সেটাই, মানে তোমাকে রিসেপশন ব্রাইড লাগছে সত্যি কথা বলতে, খুব প্রিটি লাগছে।
সেই তুমি তো দিদিরই বিয়ে দিয়ে দিচ্ছ। সেই
তোমার কেমন লাগলো সেটা বলো, যে আমার কাছে প্রথমবার সেজে।
হ্যাঁ, আমি তোমার কাছে সত্যি প্রথমবার সেজেছি। দেখো সাজা নিয়ে সবারই একটা ভয় থাকে, কেমন সাজবো না সাজবো। তো আমি তোমার ভিডিওগুলো অনেকবার দেখেছি, এক একটা ভিডিও মানে আমি দশ বার কুড়ি বার করে দেখেছি। একটা ভরসা হয়েছে, তোমাকে বুক করেছি। তারপর তোমার সঙ্গে আমার এত সুন্দর কথা হয়েছে সাজগোজ নিয়ে, এরকম টাইম কেউ দেয় না। তুমি আমাকে অনেক টাইম দিয়েছো, আমার জন্য অনেক কিছু ব্যবস্থাও করেছো, কোথায় পাওয়া যায় কি সেগুলো বলেও দিয়েছো, তো অনেক হেল্প করেছো আমার। আর এই জন্য তোমার উপর কনফিডেন্সটা আমার অনেক বেড়ে গেল। আমি বললাম তোমাকেই বুক করবো। আর তুমি সাজিয়েওছো আমাকে সেরকম, মানে আমি সত্যি আমার একটা আশা ছিল না, একটু প্রবলেম হবে কিছু একটা হতেই পারে, কিন্তু কোনো নিখুঁত নিখুঁত সাজিয়েছো তুমি আমাকে।
Thank you, thank you so much. তো
আর আমি মানে আমার ফ্যামিলির সামনে যখন আমি সেজে গুজে যাচ্ছি, অনেকবার তো অনেক জায়গায় মেকআপ করে এসেছি, অনেকে অনেক কিছু বলেছে, এই ভূতের মতো লাগছে, এই হয়ে গেছে, কিন্তু আজকে বাড়ির লোকরাও সবাই নাম করছে, বলছে কাকে বুক করেছিস।
full fully satisfied all family.
একদম All family.
হ্যাঁ তো ঠিক আছে, টাটা করে দাও, thank you so much.
Welcome.
তো দিদির লুকটা দেখে আর রিভিউ শুনে তোমাদের কেমন লাগলো? কোনো কিছুই শেখানো নয়, ও যা বলেছে ওর মন থেকে বলেছে। তো তোমরাও যদি এরকম লুক পেতে চাও তাহলে অবশ্যই আমার নিচে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আর এদিকে দেখতে পাচ্ছ প্রিন্সেসকে, মানে মান্নাতকে, ওকে সত্যি প্রিন্সেস লাগছে, যেহেতু ড্রেসটাও ওর কিন্তু ওরকমই। ওকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। ওকে সামনে থেকে জাস্ট প্রিটি লাগছে, মনে হচ্ছে ওর গালগুলো পুরো চটকে দিতে পারলে, মানে আমি তাই করেছি ওকে সাজাতে সাজাতে। তো যাই হোক, আরও একটা পার্টি লুক ছিল, এটা মান্নাতের একটা সিস্টারই হয়, তো তারও লুকটা ডান হয়ে গেছে। তোমাদের দুটো লুকই কেমন লাগলো অবশ্যই জানিও, আর দিদির লুকটা কেমন লাগলো সেটা তো জানাবেই। তো আমাদের এখানে কাজ কমপ্লিট, এরপর আমরা বাড়ি যাব। আর দিদি বারবার বলে গেছে ডিনার করে যাতে বাড়ি যাই, তো তাই জন্য আবারও আমরা এখানে এসে ডিনারটা কমপ্লিট করি। তো দেখতেই পাচ্ছ আজকের ভিডিওটার লুকগুলো তোমাদের কেমন লাগলো সেটা জানাতে ভুলে যেও না। এভাবেই আমার ভিডিওগুলো দেখার জন্য আমার পেজটাকে ফলো করে রাখো, তাহলে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমরা দেখতে পাবে। আর কালকে দিদির লুকটা ধামাকা হতে চলছে, তোমাদের তো বললাম। তারপর রিসেপশনের লুকটাও তোমরা দেখতে পাবে। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। বাই।